বললেন तमाम পৃথিবীর বুকে যতগুলি আমি করলাম সবগুলি مخلوقاتকে একদিন মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে ও মুসলমান মৃত্যুর যন্ত্রণা কি পরিমানে ভয়ংকর সিরিয়াস মেসাল দিলে খুব ভালো বুঝবেন আপনারা বলুন তো দেখি আমাদের পয়গম্বর আসার আগে কিন্তু একজন পয়গম্বর পৃথিবীর বুকে আসছিলেন নামটা কি জোরে বলেন হযরতি ঈসা আলাইহি সালাত ওয়া সালাম কে আল্লাহ পাক পাঠিয়েছিলেন আমাদের পয়গম্বর আসার আগে আল্লাহর পয়গম্বর হজরত ঈসা আলাইহি সালাত ওয়া সালাম আল্লাহ পাক তাকে কিন্তু বন্ধুরা আমার অনেকগুলি গুণী মুজিজা দিয়েছিলেন তার ভিতরে একটা মুজিজার কথা আমি বলি উনি কিন্তু বন্ধুরা আমার মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারতেন মৃত ব্যক্তিকে মুসলমান উনি কিন্তু জিন্দা করতে পারতেন উনি একদিন কবরস্থানে পার্শ্ব দিয়ে হাঁটতেছিলেন হাঁটতে হাঁটতে বন্ধুরা আমার একটা কবর কে লক্ষ্য করে বললেন কুম্বি ইজনিল্লা আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে বন্ধু আমার একজন লোক লাফায়া দাঁড়িয়ে গেল আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন মান আনতা ওয়া মা ইসমুকা ইয়া হে ভাই তোমার নাম কি তোমার অ্যাডদেস্টেড আমারে বলো সঙ্গে সঙ্গে মুসলমান ওই ব্যক্তি বলা শুরু করলো আমার নাম হজরতে সাম আলিহি আমার বাবার নাম হল হজরতে নুহু পৈগম্বা আলিহি সালাম নুহু পৈগম্বারের সন্তান আমিও নিজেও একজন পৈগম্বার দুই পৈগম্বার মুসলমান দীর্ঘক্ষণ পর্যন্ত কথা ডিসকাস করলেন এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর হজরত ঈসা আলী সালাত ওয়াসসালাম বললেন ভাই আমি যদি ইচ্ছা আমি যদি দোয়া করি আর তুমি যদি ইচ্ছা করো তাহলে অবশ্যই আল্লাহ পাক তোমার কিন্তু হায়াত আবারো বৃদ্ধি করে দিয়া দিবে তুমি আবার দুনিয়ার মুখে চলতে পারবা এই কথা শোনার পর হযরত সাম আলাইহিস সালাত ওয়াসসালাম উত্তর করলেন ভাই বুঝতে পারলাম তুমি যদি দোয়া করো আল্লাহ পাক আমার হায়াত বৃদ্ধি করে দিবে কিন্তু প্রশ্ন হলো একটা সেটা হলো কি এর পরেও কি একদিন মৃত্যুবরণ করতে হবে না নাকি আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস বললেন হা হা অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতেই হবে আল্লাহর পয়গম্বর হযরত সাহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ভাই তাহলে আমি আমার লাইফের ভিতরে এবং হায়াত আর কোনোই চাই না আল্লাহর পয়গম্বর হযরতি ঈসা علیہ الصلাত বললেন ভাই তুমি একজন পয়গম্বরের সন্তান তুমি নিজে একজন পয়গম্বর তুমি তো দুনিয়ার মুখে চলছো ইসলামের প্রচার করেছো কালেমার দাওয়াত তুমি মানুষদেরকে দিয়েছ তুমি একজন পয়গম্বর হওয়ার পরেও মরণকে তুমি এত ডরাও কেন ভয় পাও কেন আল্লাহর পৈগম্বর শাম আলী হিসালাম বললেন ভাই এখন পর্যন্ত তো তোমার সঙ্গে মালাকুল মৌতের সাক্ষাৎ হয় নাই তুমি বুঝবা কেমনে আজ থেকে আমি চার হাজার বছর আগে মৃত্যুবরণ করছি সেই মৃত্যুর যন্ত্রণার কষ্ট কি পরিমানে ভয়ঙ্কর আর সিরিয়াস সেই যন্ত্রণার কষ্ট এখন পর্যন্ত আমার দেহের ভিতরে বিদ্যমান মুসলমান খুব ভালো করে বুঝবেন কথাগুলি মরছে কিন্তু একদিন দুই দিন হয় নাই চার হাজার বছর আগে মৃত্যুবরণ করছে অ মুসলমান যেই লোকটা মরছে তিনি কিন্তু নর্মাল কোনো মানুষ না আল্লার পয়গম্বার ছিলেন দুনিয়ার বুকে ইসলামের দাওয়াত দিয়েছেন কালেমার দাওয়াত দিয়েছেন সেই লোকটাই যদি মুসলমান এত কষ্ট পায় কষ্ট করতে পারি মরনের সময় যদি তারা এত কষ্ট হয় তাহলে বলুন তো দেখি আমাদের অবস্থাটা কেমন হবে আমাদের অবস্থা হলো এমন প্রত্যেকটা প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেক সেকেন্ডে আমরা গুণা করতে ব্যস্ত আছি